আর কিছুক্ষণের মধ্যে এশিয়া কাপে অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আগের রাতে ভারতের বিপক্ষে হারলেও আসরে টিকে থাকার আশা শেষ হয়ে যায়নি বাংলাদেশের। আজকের ম্যাচে পাকিস্তানকে হারাতে পারলেই ফাইনালে খেলবে টাইগাররা। এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আজকের ম্যাচে টস করতে নামতে পারবেন কি অধিনায়ক লিটন কুমার দাস? তাছাড়া বাঁচা মরার লড়াইয়ে একাদশ কেমন হবে পাকিস্তানের বিপক্ষে? অল্প কিছুক্ষণের মধ্যেই পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে সবার মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, লিটন দাস কি খেলবেন এই ম্যাচে? দ্বিতীয় যে প্রশ্নটি আসছে তা হচ্ছে, ওপেনিং জুটিতে কি কোনো পরিবর্তন আসার সম্ভাবনা আছে? সুপার ফোরে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত দুটি ম্যাচে সাইফ হাসানের সাথে ওপেন করেছেন তানজিদ হাসান তামিম। তবে টানা ব্যর্থ হওয়ায় পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে বাদ পড়তে পারেন তামিম। ভারতের বিপক্ষে লিটন না খেলায় নাম্বার তিনে জায়গায় পেয়েছিলেন পারভেজ ইমন এবং তিনি তার উপর আস্থা রাখার প্রতিদানও দিয়েছেন। তাই আজকের ম্যাচে তামিমের পরিবর্তে ওপেনিংয়ে সাইফের সাথে যদি ইমনকে দেখা যায় তাহলে অবাক হওয়ার কিছুই নেই। এই ম্যাচে লিটন দাসের থাকাটা কয়েকটা কারণে বেশ গুরুত্বপূর্ণ। লিটন অধিনায়ক হিসেবে আছেন দারুণ ফর্মে। এশিয়া কাপের আগ থেকেই তিনি ধারাবাহিকভাবে মাঠে নিজের কৌশল দেখাচ্ছেন সফলভাবে। ঠিক একইভাবে সাম্প্রতিক সময়ে তার ব্যাটখানাও হাসছে দারুণভাবে। দলীয় সংগ্রহে সবসময়ই যোগ করছেন গুরুত্বপূর্ণ রান। তাছাড়া শেষ ম্যাচে লিটনের কিপিংও মিস করেছে টাইগাররা। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে এই do or die ম্যাচে লিটনকে যে খুবই দরকার। আজকের ম্যাচে একাদশে ফিরতে পারেন অফ স্পিনার শেখ মাহাদি হাসান। পাকিস্তানের ব্যাটিং লাইন আপে আছেন বেশ কজন বাহাতি ব্যাটসম্যান, তাই মাহাদির অফ স্পিন বেশ কার্যকরী হবে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন নাসুম বা রিশাদের মাঝে যে কোনো এক স্পিনার। একাদশে নিশ্চিতভাবে ফিরবেন অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। অন্যদিকে আজকেও যদি লিটন ফিট না হন সেক্ষেত্রে কি হবে? টিম ম্যানেজমেন্ট কি জাকের আলী অনিকের উপরে ভরসা রাখবেন নাকি খেলাবেন নুরুল হাসান সোহানকে? এই তো আর কিছুক্ষণ টিভি ও মোবাইল স্ক্রিনে চোখ রাখুন, উত্তর পেয়ে যাবেন যথাসময়ে। Navid Hasan, Sonali news.